দেশ কার হাতে দেব আর তারা আমাদের কি দেবে? প্রিয় দেশবাসী, এই দেশটা আমার, আপনার, আমাদের সবার। বহু বছর পর আমরা আবার ভোটের মুখোমুখি। প্রশ্ন একটাই, আমরা কার হাতে বাংলাদেশ তুলে দেব আর তারা আমাদের কি দেবে? আমরা দুইটি বড় রাজনৈতিক শক্তির ইশতেহার শুনছি। একটি দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বিএনপি, বলছে, মানুষের পেটের ভাত নিশ্চিত করবে, কর্মসংস্থান সৃষ্টি করবে, যুবকদের চাকরি দেবে, নারীদের জন্য কর্মসংস্থান ও নিরাপত্তা নিশ্চিত করবে, গরিব ও অসহায় মানুষের জন্য ফ্যামিলি কার্ড, রাষ্ট্রের দায়িত্বে খাদ্য ও সহায়তা, খাল খনন, উৎপাদন, অর্থনীতি সবকিছু দিয়ে দেশ চালানোর রূপরেখা দিচ্ছে। এগুলো রাজনীতি, এগুলো রাষ্ট্র পরিচালনার কথা। জনগণ চাইলে এসবের হিসাব চাইতে পারে, প্রশ্ন করতে পারে, কারণ এগুলো দুনিয়ার কাজ, মানুষের জীবনের সঙ্গে জড়িত। অন্যদিকে আরেকটি দল, জামায়াতে ইসলামী, আমাদের কি বলছে? তারা বলছে, আমরা সৎ, আমরা ইসলাম দিচ্ছি, আমাদের ভোট দিলে জান্নাত। কিন্তু প্রশ্ন হল, জান্নাত জাহান্নামের মালিক কে? আল্লাহ রব্বুল আলামিন, কোনো রাজনৈতিক দল নয়। আমরা কি ইসলাম কিনতে ভোট দিচ্ছি? না, আমরা মুসলিম হয়েছি জেনে, বুঝে, ইমান এনে। রাষ্ট্র পরিচালনা মানে মসজিদের ইমামতি নয়। রাষ্ট্র পরিচালনা মানে বেকার যুবকের চাকরি, ক্ষুধার্ত মানুষের খাবার, নারীর নিরাপত্তা, শিক্ষার সম্মান, সন্ত্রাস ও চাঁদাবাজির বাস্তবিক সমাধান। আর সবচেয়ে ভয়ঙ্কর বিষয় কি জানেন? দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে কুরুচিপূর্ণ, অপমানজনক বক্তব্য। যে মুখ থেকে দেশপ্রেমের কথা আসার কথা, সেখান থেকে যদি শিক্ষাকে অপমান করা হয়, তাহলে সেই রাজনীতি জাতির ভবিষ্যতের জন্য ভয়ঙ্কর সংকেত। ধর্ম কখনো অপমানের ঢাল হতে পারে না। ইসলাম কখনো ঘৃণার রাজনীতি শেখায় না। আর যারা ধর্মের মুখোশ পরে রাজনীতিকে জঙ্গিবাদের দিকে ঠেলে দিতে চায়, বাংলাদেশ তাদের আগেও প্রত্যাখ্যান করেছে, ভবিষ্যতেও করবে ইনশাআল্লাহ। আজ সিদ্ধান্ত আমাদের। আমরা কি এমন হাতে দেশ দেব যারা আমাদের দুনিয়ার হিসাব দেবে, নাকি এমন হাতে যারা প্রশ্ন করলে বলে, "প্রশ্ন করো না, জান্নাত নেবে"? বাংলাদেশ ধর্মের দেশ, কিন্তু ধর্মের নামে প্রতারণার দেশ নয়। বাংলাদেশ শহীদের রক্তে গড়া, কোনো মুখোশধারী রাজনীতির খেলাঘর নয়। ভোট দেব বিবেক দিয়ে, দেশ দেব।